Good evening বন্ধুরা, এখন বাজে বিকাল সাড়ে চারটা। আজকে বিকাল সাড়ে চারটা থেকে একটা ছোট্ট একটা সুন্দর ব্লগ তোমাদেরকে উপহার দিয়ে চলে আসলাম। বাড়িটা না একদম ঘাসে একদম ভরে ছিল, যে জায়গাটার মধ্যে আমার ফুলের বাগান ছিল, টবগুলো ছিল না, এখানে ভীষণভাবে ঘাস জমে আছে। অনেক দিন ধরে ভাবছি পরিষ্কার করব পরিষ্কার করব, বাট পরিষ্কার করতে পারছি না। শরীরটা অনেক দিন ধরে ভীষণ খারাপ, তোমরা হয়তো জানো আমি রেগুলার ব্লগ দিতে পারছি না, এটার মধ্যে কন্টিনিউ, মানে আগে তো মাঝে মধ্যে দিতাম, এখন অনেক দিন গ্যাপ পড়ে যাচ্ছে, দিতে পারছি না, কারণ শরীর প্রচণ্ডই খারাপ থাকে, কোনো কিছুই করতে পারি না, ডাক্তারের বাড়ি দৌড়াদৌড়ি করতে হচ্ছে আমাকে, তার জন্য। তো ভাবলাম আজকে অনেক দিন হয়ে গেল ব্লগ দিই না, তো শরীর খারাপ শরীর খারাপ বলে বলে অনেক দিন কাটিয়ে দিলাম। আজকে একটা দেখি জায়গাটা পরিষ্কার করে, অনেক ধরে পরিষ্কার করা হয় না, তো জায়গাটা পরিষ্কার করবো, আমার বন্ধুদের সঙ্গেও একটা ছোট্ট করে শেয়ার করব। আর দেখো প্রচণ্ড মশা, আমি যে কাজ করছি না, এত পরিমাণে মশা আমাকে কামড়াচ্ছে না, ছোট ছোট মশা, মশাগুলো না একদম চোখেও দেখা যায় না এরকম মশা, একদম ছোট ছোট। আর কামড় দিয়ে সারলে পরে গো বন্ধুরা এরকমভাবে জ্বালা করে কি বলবো, মানে ভীষণভাবে জ্বালা করে, তোমাদেরকে বোঝাতে পারবো না কতটুকু জ্বালা করে। এত ছোট ছোট মশার নিয়ে এত তেজ, মানে কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত শরীর মানে শিরশির দিয়ে উঠে এরকমভাবে। তো যাই হোক, আমি দেখো গাছটা পুরোটা গাছ ছড়িয়ে গেছিলো, তো গাছটাকে একটু বেঁধে দিলাম। আয়ুষ তো ধরে একটা আমাকে হেল্প করে দিচ্ছে, আমার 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 একার দ্বারা হচ্ছিল না, আয়ুষও ধরে দিল গাছটা বেঁধে দেওয়ার জন্য। তো টবগুলো সবগুলো সাইডে সাইডে নিয়ে রাখছি, কারণ এই জায়গাটা দেখতে পাচ্ছ প্রচণ্ড ঘাস জমে গেছে। যদি না পরিষ্কার করি, বর্ষার সিজন এখন, ঠিক আছে, আর প্রচণ্ড গরম পড়ে, কখন চিপা চাপা দিয়ে এই ঘাসের মধ্যে লুকিয়ে থাকবে সাপ। তোমরা তো জানোই গরমের সিজনে ওরা খুব দৌড়াদৌড়ি করে, এখানে দেখা যায় বেশি। তো তার জন্য এই জায়গাটা পরিষ্কার করা, কারণ জানালার কাছে তো বাই চান্স যদি জানালা দিয়ে ঢুকে, তো সেদিনও দেখেছি একটা, আমি আমি তোমার আমার বারান্দার মধ্যে আমার স্কুটির নিচে দিয়ে সেরে নিচে দিয়ে এবং আমার সামনে দিয়ে স্কুটির নিচে দিয়ে বেরিয়ে চলে গেছে, ঠিক আছে। তার জন্য বিশেষ করে পরিষ্কার করা, মানে এত সাপ দেখা যাচ্ছে এখন, প্রচণ্ড পরিমাণে সাপ দেখা যাচ্ছে। তাই ভাবলাম আস্তে আস্তে, আর এই জায়গাটা যখন পরিষ্কার করছিলাম না, আমার কিন্তু ভীষণ ভয় করছিল, ভীষণ ভয় যে কখনই আবার আমার হাতে লাগে, কখনই আবার দেখা যায়। আর দেখো হাতের মধ্যে বলতো একটা কাটা কাটা ঢুকে গেল।
আর পরিষ্কার করার সময় আমি এতভাবে কাটার ঘাই খেয়েছি আর এতভাবে হাত কেটেছি কি বলবো। এখানে সব কাটার গাছ, সব গোলাপ গাছ, গোলাপ গাছের ঠালাগুলো ছাটিয়ে দিলাম। কিছু কিছু যেগুলো বেশি লম্বা হয়ে গেছে, বড় হয়ে গেছে, ওগুলো কেটে দিয়েছি। আর গোলাপ গাছগুলো বেঁধে দিয়েছি। আর এই জায়গাটা দেখো কি পরিমাণে নোংরা হয়েছিল। তো এই যে টবগুলো দেখতে পাচ্ছ না বন্ধুরা, যে খালি হয়ে গেছে, সিজনের ফুল লাগিয়েছিলাম, তো সিজনের ফুল ফোটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো টবগুলো পুরো খালি। দেখো এখন ভাবছি যে আরও কিছু ফুল গাছ এনে, ফুলের চারা এনে এই গাছটির মধ্যে লাগিয়ে দেবো। তার আগে টবগুলো আমার রেডি করতে হবে, একটু সার টার দিয়ে ভালো করে রেডি করে তারপরে এনে কিছু গাছ আনবো, এনে এগুলোর মধ্যে লাগিয়ে দেখবো। আর আমার গাছে টমেটো ধরেছে, দেখতে পেয়েছো নিশ্চয়ই তোমরা। আর আমার পায়ের মধ্যেটা কাঁটা ঢুকেছিল, তো কাঁটাটা বের করে এখন যে আবর্জনাটি ঘাসটি তুলেছিলাম এই ঘাসগুলো ফেলে দিয়ে আসছি। এই দেখো এখানে আমরা যত আবার আবর্জনা নোংরা সব এখানে ফেলে দিই। তো এখন উঠানটা ঝাড় দেবো। তো মোটামুটি করে নিয়েছি, কারণ প্রায় অন্ধকার হয়ে হয়ে আসছে। আমি আবার এখন স্নান করব। সকালে একবার স্নান করেছি, তো এখন আরেকবার করুন। এতটাই গরম পড়েছে কি বলবো। কিন্তু আজকে আছে না, আছে না বন্ধুরা, রৌদ্র হিট মানে রৌদ্র নেই, কিন্তু এত রৌদ্রের তাপ, এত রৌদ্রের তাপ কি বলবো। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার কাজ করা কমপ্লিট মোটামুটি হয়ে গেছে। জাস্ট এখন উঠানটা ঝাড় দিলে হয়ে যাবে। তোমরা হয়তো আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো আমার শরীরটা সত্যি গো ভীষণ খারাপ। যদি ভালো থাকতো তো তুমি ঠিক রেগুলার ভিডিও দিতাম, তোমাদেরকে একটা একটা করে উপহার দিতাম। শরীর যে ভালো না তাই দিতে পারছি না, কন্টিনিউ যোগা ভিডিও দিতে পারছি না, না কোনো মানে কোনো ভিডিও দিতে পারছি না। তাই চেষ্টা করলাম আজকে একটা ছোট্ট করে একটা ভিডিও তোমাদেরকে দেওয়ার জন্য। তো চলো বন্ধুরা আমি উঠানটা ঝাড় দিই। হ্যাঁ বন্ধুরা শোনো, আরেকটা কথা তোমাদেরকে বলি, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা মেম্বারশিপ নিতে চাও যাও অবশ্যই গিয়ে মেম্বারশিপ নিতে পারো, ঠিক আছে। আর যারা টেলিগ্রাম জয়েন করতে চাও যাও, পেড টেলিগ্রাম চ্যানেল আছে, গিয়ে টেলিগ্রাম জয়েন করতে পারো। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি স্নান করতে চলে আসলাম। তো চলো বন্ধুরা আমি স্নানটা করে নিই, অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমার পেছনের মানে দৃশ্যটা পুরো অন্ধকার অন্ধকার, পুরো অন্ধকারই হয়ে গেছে ধরতে গেলে। তো আমি এখন স্নানটা করি, ঠিক আছে, না হলে আবার দেরি হয়ে যাবে। তোমরা দেখতে থাকো, আমি স্নানটা করে নিই।
মা গো মা, কি একটা শান্তি। দেখো বন্ধুরা, স্নান করতে করতে আমি নিজে হাঁপিয়ে গেছি। আজকে এত গরম লাগছিল না, আমার নাইটিটা না পুরো ভিজে গিয়েছিল এরকম গরমে ঘামে। যাই হোক দেখো আমি দাঁড়িয়ে গেছি, এত টায়ার্ড লাগছে, এত ক্লান্ত লাগছে। এই কল চেপে চেপে স্নান করতে আমারও ভীষণ টায়ার্ড লাগছে। তো চলো বন্ধুরা আমি স্নানটা সারি। এ দেখো বন্ধুরা আমি স্নান করে চলে আসলাম ঘরে। আমাকে কি ফ্রেশ লাগছে না এখন? আমিও খুব রিল্যাক্স ফিল করছি স্নান করে এসে। তো চলো বন্ধুরা, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। চলো বাই, টাটা, আবার দেখা হচ্ছে কালকে।